আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি video নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন video আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই যে দেখুন, আজকে রান্না করছি পুঁটি মাছ দিয়ে তেঁতুল দিয়ে একটি চচ্চড়ি। তো দেখতে থাকুন ভিডিওটা এবং পাশে থাকুন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যাতে আরও ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি, ভালো ভালো video। তো এখন দেখেন সব কিছু হলুদ, মরিচ এবং লবণগুলো দিয়ে রান্নাটা কষানোর জন্য প্রস্তুত করতেছি। এই কি করো, কি করো?
এই যে দেখছেন আমার রান্না কষানোর পরে এখন পানি দিয়ে দিলাম। এখন এখানে হতে থাকুক আস্তে আস্তে রান্নাটা। আপনারা পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এই দেখুন এখন রান্নার ফাঁকে এই যে রুমগুলো গুছিয়ে নিচ্ছি। একটা মেয়ের সংসারে কাজ করতে গেলে একটা হাত, চার দুইটা হাত না, তার চারটা হাতের প্রয়োজন। দেখুন একদিকে বাচ্চা সামলানো, রান্না করা, এখন ঘর গোছানো, নারীদের কাজই তো এগুলো। তাই এই দেখেন রুমগুলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর বাচ্চাদের গোসল করানো, হাঁড়ি পাতিল ধোয়া, রান্না বান্না, কত কাজ সংসারে। তারপরও কিছু কিছু স্বামীরা বলে তোমার কি কাজ, অনেক কাজ করো, এগুলো কি কোনো কাজ? এখন রান্না কমপ্লিট। এখন এই যে হাঁড়ি পাতিলগুলো ধোয়ার জন্য কত গুঁড়া এখানে জমা হয়ে দেখছেন। এখন এগুলা ধুবো। এই যে আমি আমার বাচ্চাকে বলছি গোসল করার জন্য, মাশাল্লাহ ও দেখেন গোসলের জন্য কিভাবে ধরে গোসলখানা চলে যাচ্ছে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই যে গোসল কমপ্লিট। এখন দেখেন ওই যে কি করতেছে, আয়নার ভিতরে সে তাকে নিজে নিজেই দেখতেছে। মাশাল্লাহ, একটা ফাঁকনা বুড়ি আমার, সবাই দোয়া করবেন। এই যে গোসল কমপ্লিট, একটু ঠান্ডা লাগছে, কাশিও আছে সাথে, সবাই অসুস্থতার জন্য দোয়া করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এই যে সে এখন দুপুরের খাবার খাবে, আমার ছোট্ট টুনটুনি পাখিটা, তার জন্য ভাত নিয়েছি, একটি আলুর পিস, কিছুটা টমেটো আর সাথে ঢেঁড়স ভাজি। দেখেন তাকে খাবারগুলো দিচ্ছি। এখন দেখেন সে কি করতেছে, সে নিজের হাতে খাবে
না।
এই দেখছেন, এই মাশাল্লাহ, এই যে প্রথম একটা লোকমা, সবার বাচ্চাকে এরকমই করে। দেখেন সে কি করতেছে, যে কোনো রকম একটা লোকমা খেয়েছে।
Nopa.
এখন দেখেন সে নিজের হাতে পানি খাবে।
যে দেখছেন আর খেতে চাচ্ছে না, যাই হোক কোনো রকম একটা লয়ে দেখেন। বাচ্চাদের নিয়ে যে এত ঝামেলা, মনে হয় একটা দুধ। এই যে এখন চলে গেছে, দেখছেন এমন দুষ্ট। দেখেন মনে হয় সবচাইতে সংসারে হচ্ছে সবচাইতে কঠিন কাজ একটা বাচ্চাকে খাওয়ানো। মনে হয় যেন একটা যুদ্ধের ময়দানে যুদ্ধ লাগার বাচ্চাকে খাওয়ানো একদম সমান। দেখেন কি করতেছে, ওই রুমে চলে গেছে, দেখছেন, তার মানে খাবে না। এই দেখেন কেমন দৌড় দিতেছে, এই যে খাবে না, খাবেই না। আর এখান দিয়ে দেখুন আমার বাবার বাড়ি থেকে এগুলো পাঠিয়েছে। দেখেন আসলে বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, যেখান থেকে কিছু সামান্য পাঠালে মনে হয় যেন কত শান্তি মনের ভিতরে পাই। দেখেন কত শান্তি, কত আনন্দ লাগে। এই যেগুলো বাপের বাড়ি থেকে পাঠিয়েছে, দেখেন বাচ্চাদের জন্য খাবার, আমার মেয়ের জন্য দুধ পাঠিয়েছে, এখানে কিছুটা সবজি পাঠিয়েছে, আর এখানে আমার খালামণি এগুলো আমাদের জন্য পাঠিয়েছে। আমাদের।